ভ্রমণ 2025 উপলক্ষে আমাদের ফ্যান স্বপ্নপুরী। এখন আমরা এখন স্বপ্নপুরী অবস্থান করতেছি। খুব সুন্দর অনেক কিছুই দেখলাম। এই যে আমাদের গ্রুপ, আমাদের গ্রুপ এখানে বসে আছে। এই যে আমাদের ফুচকা সেলিব্রিটি আলামিন ভাই, মমিন ভাই, ওইটা আমাদের সেলিব্রিটি পারভেজ ভাই, ওই যে প্রদীপ ম্যাগনেট, এটা ডবল তালাকপ্রাপ্ত স্বামী শফিকুল ফুচকা ফুচকা হাউস।
এবং হাউস।
আর এই যে এটা পুকুর, অনেক অনেক সুন্দর, মাঝে মাঝে অনেক কিছু দেখা যাচ্ছে। স্বপ্নপুরী পার্ক দিনাজপুর। এই যে বানর কাঠের অবিকল বানরের মতো বানায় বানায় রাখছে। এই যে বানর, এই যে চরকি, এই যে চরকি অনেক উঁচু, আমরা উঠছিলাম চরকে, চরকিতে আমরা উঠছিলাম। এই যে পুকুর, পুকুর আছে অনেক ভালো ভালো, অনেক ভালো জায়গা, বিশাল বড় পুকুর, বিশাল বড় পুকুর, বিশাল বড় বড় পুকুর আছে। এই যে পুকুরে মাছ আছে, রেল, এদের রেল আছে, ট্রেন, ট্রেন চলে, রেল দিয়ে ট্রেন চলে। এই যে রাইডারে উঠতেছে, স্পিড বোট আছে অনেক, আরো ওই সাইডে অনেক অনেক আরো কিছু আছে। এই যে স্পিড বোট চালু হচ্ছে। আমরা তখন গেছিলাম, তখন ছিল না স্পিড বোট, তখন স্পিড বোট নিয়ে এসেছে। আরো রাইডার ওইদিকে আছে। আমরা এখন সুইমিং পুলে যাব, গোসল করা হবে।
চরকি উঠছিলাম একদম সর্ব ওখানে উঠলে সব কিছু দেখা যায়, পার্কের A to Z সব কিছু দেখা যায় ওখানে উঠলে। এই যে আর একটা জিনিস ছাড়িয়েছে ট্রেন, এখানে উঠলে মানে এটা একটা
ওই ভূতের পর দিয়ে কাল্লা লড়তাছে, ভূতের পর ওই যে ভূতের কাল্লা লড়তাছে, ভূতের কাল্লা দিয়ে ওই লড়তাছে।
এই যে ভূত। আর আরেকটা জিনিস দেখা আপনাদের, ওইটা হলো ভূতের বাড়ি, ওইটা হলো ভূতের বাড়ি, এটা হলো ভূতের বাড়ি, ঠিক আছে? ওইটা হলো ভূতের বাড়ি। আমরা এখন গোসলে যাবো, সুইমিং পুলে গোসল করবো। আপনারা সবাই আসবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। অনেক কিছু আছে। কি হয়েছে? ঠিক আছে,
আরে না, প্যান পরে দেবে, তাহলে মেহমানে বাদ যাবে অনেক।
এখন কি এই গেঞ্জি ভিজাবেন?
তাহলে এটা কোনো কথা? ওর বাড়িতে লুঙ্গি পরে কোন হিসাবে যান?
এই গেঞ্জি কি ভিজাবেন?
এই গেঞ্জি খুলি তো।
হ্যাঁ, এই গেঞ্জি ভিজে এই গোসল করবেন? কথা বলেন
ওকে।
এই গেঞ্জি ভিজে গোসল করলে এটা আবারও পয়রা গোসল করা যাবে না, এটার কোনো কথা আছে?
না। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা যাই হোক।
তাহলে
তারপরে এখন কি লুঙ্গি পরে যাবেন না প্যান্ট পরে যাবেন?
আপনার কি মাথায় সমস্যা আছে ভাই?
না আমার না, সবাই বলতেছে আপনার সমস্যা থাকলে আমার পাবনা।
আপনার মাথায় সমস্যা আছে, অবশ্যই সমস্যা আছে।